যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণে যে প্রিয় স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে তুমি আর আমি আর কেউ নয় এমন একটা যদি পৃথিবী হয় তুমি আর আমি কেউ নয় এমন একটা যদি পৃথিবী হয় মিলনের সুখে ভরে যায় ব যেখানে আছে শুধু সুগান সু সেই সুগামাকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেপিয়াম যে স্বর্গ থেকে এসে জীবনে অমর হইর চাই না কিছুই তো জীবনে আ তোমার মুখটা যদি দেখি একেবার চাই না কিছুই তো জীবনে আর তোমার মুখটা যদি দেখি এ জীবন গড়েছ কত না মধুর হৃদয়ে কত গান কত না সুর সেই সুর আমার কেদিও জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনীয়мор হই রয় সেই প্রেম আমাকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণে সে তুমি আমার প্রাণে সেটি